আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ইমানদার, দিনদার, মুত্তাকি, পরহেজগার ভাইরা, আজকের ভিডিওতে আমরা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে এসেছি, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা কেন সব কাজে পড়ব? বিসমিল্লাহির ফজিলত অনেক আছে, অসংখ্য আছে, আশ্চর্যজনক আছে। বিসমিল্লাহ এমন একটি জিনিস, কোনো ভালো কাজের শুরুতে যদি বিসমিল্লাহ না পড়া হয়, বিসমিল্লাহ না তিলাওয়াত করা হয়, তাহলে সেই কাজটা কিন্তু লেজ কাটা রয়ে যায়, অর্থাৎ সেই কাজটা অসম্পূর্ণ রয়ে যায়। সেই জন্য আমরা যা কিছু কাজ করব, খাবার খাবার প্রথমে, বাথরুম যাবার শুরুতে ইত্যাদি ইত্যাদি, গোসল করার আগে, পানি পান করার আগে, কোনো জিনিস খাবার আগে, কাপড় পরার সময়, দরজা বন্ধ করার সময়, বাড়ি প্রবেশ করার সময়, মসজিদ প্রবেশ করার সময়, যত ভালো কাজ রয়েছে আর ডান দিকের যত কাজ রয়েছে, অর্থাৎ যত ভালো কাজ রয়েছে, সব ভালো কাজের প্রথমে আমরা যদি বিসমিল্লাহির রহমানির রহিম পড়তে পারি, তাহলে আমাদেরকে আল্লাহ তাবারক ওয়া তাআলা শয়তান, ইবলিস এবং খারাপ জিনদের যে কুমন্ত্রণা, ষড়যন্ত্র রয়েছে সেইখান থেকে আমাদেরকে বাঁচিয়ে নেবেন। সেই জন্য বিসমিল্লাহের ফজিলত বড় ফজিলত, অসংখ্য ফজিলত এবং আশ্চর্যজনক ফজিলত রয়েছে। অতএব আমরা ভালো কাজের শুরুতে প্রতিনিয়ত আমরা নিয়মিত কি করব, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ব। যদি পুরাটা না পড়তে পারি, কমসে কম বিসমিল্লাহ আমরা পড়ে নেব। কেননা আজকের দুনিয়াতে মানুষ ইসলামকে ফলো করতে চাচ্ছে না বা ইসলামকে শিখতে চাচ্ছে না, সেজন্য আমাদেরকে কষ্ট করে আপনাদের কাছে ভিডিওগুলো কি করতে হচ্ছে, বাস্তবায়ন করতে হচ্ছে, বা আপনাদের কাছে ভিডিওগুলো হাজির করতে হচ্ছে, উপস্থিত করতে হচ্ছে। আপনাদের জন্যই আমরা করছি, আমরা কোনো লোভ লালসাই করছি না। তো আশা করব ভিডিওটা দেখেছেন বা দেখছেন, এবং এটাও আশা করব যে এই ভিডিওটা বেশি বেশি শেয়ার করার চেষ্টা করবেন, ভালো লাগলে লাইক দেবেন, এবং আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব যদি না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।